আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন আসলাম আলাইকুম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিভাবে পিস্তল রাখলেন পিস্তল রাখার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো তিনি ফুলফিল করেছেন কিনা এমন প্রশ্ন যখন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে প্রচারিত হচ্ছে আলোচনা হচ্ছে তখন আসিফ মাহমুদ সজিব ভূয়া বলছেন পিস্তল কেন মিজাইল সঙ্গে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ না তাহলে এই সরকার কি ব্যর্থ জনগণকে নিরাপত্তা দিতে জনগণকে নিরাপদে রাখতে সরকার কি ব্যর্থ হয়েছে সেই পাল্টা প্রশ্ন কিন্তু উঠতেই পারে কেন পারে আসিফ মাহমুদই বলছেন যে শুধু পিস্তল কেন যদি আপনি মিজাইলর সাথে রাখেন তাও আপনি নিরাপদ না তার মানে এত নিরাপত্তাহীন একটা সমাজ বা রাষ্ট্রে আমরা বসবাস করছি তাহলে এর প্রেক্ষিতে কি করা উচিত কি তাহলে পিস্তল রাখবে রাখবে অথবা সাথে দর্শক এই প্রশ্নগুলো ছুড়লাম ছুড়লাম এই কারণে সরকারের অত্যন্ত একটিভ একজন উপদেষ্টা অত্যন্ত ভাইব্রেন্ট একজন উপদেষ্টা তিনি এই কথাটা এনেছেন অন্য কেউ আনেনি এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে সরকার এবং জনগণ অসহায় সরকার জনগণকে নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে যখন ব্যর্থ হয় তখন কিন্তু এই কথাগুলো বলে যেমন কারা বলে যারা সরকারের বাইরে থাকে যারা অপজিশনে থাকে তারা বলে যে এই সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এটা তো সবাই বলছে সেই কথার সাথে কিন্তু আসিফ মাহমুদের বক্তব্য কিন্তু মিলে যাচ্ছে যে শুধু পিস্তল কেন মিজাইল সঙ্গে রাখলেও আপনি আমি কেউ নিরাপদ তার মানে আসিফ মাহমুদ ভুইয়া তার পিস্তল রাখার মানে তুলে ধরতে কিন্তু এই কথাগুলি বললেন যেটা একেবারে সরাসরি সরকারের বিপক্ষে চলে গেল এবং জনগণের কাছে যখন এই বার্তা পৌঁছাচ্ছে যে একজন উপদেষ্টা এই কথা বলছেন যে কেউ নিরাপদ না খুবই দর্শক মানে গুরুতর ব্যাপার বলছেন যে গতকালের ঘটনায় এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন মিজাইল সঙ্গে রাখলেও আপনি আমি কেউ নিরাপদ নয় ব্যাগে পিস্তলের ম্যাগাজিন নিয়ে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার ঘটনাটি প্রকাশ্যে আসার পর সোমবার বিকেলে তার নিজস্ব ফেসবুক আইডিতে একটি পোস্টে এই কথা তিনি বলছেন তেইশ লাখ ফলোয়ারের এই ফেসবুক আইডিটি যদিও সেটা ভেরিফাইড নয় তবে উপদেশটা মাহমুদ তার অফিসিয়াল ফেসবুক পেজের বাইরেও বিভিন্ন বিষয় নিয়ে এই ফেসবুক আইডিতে নিয়মিত স্ট্যাটাস এবং ব্যক্তিগত বিভিন্ন তথ্য শেয়ার করে থাকেন শাহজালাল বিমান বন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে পিস্তলের ম্যাগাজিন উদ্ধারের সিসি ক্যামেরার ফুটেজ কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল সেটা নিয়ে প্রশ্ন তোলেন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি লেখেন যেভাবে মুহূর্তের মধ্যে দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভির ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশি অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল তার রীতিমতো ভয়ঙ্কর মানে ওইটা ভয়ঙ্কর হয়ে গেল কিন্তু ম্যাগাজিন থাকাটা ভয়ঙ্কর একটা বিষয় না এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের রিয়েল টাইম লোকেশন শিডিউল সেন্সিটিভ ইনফরমেশন সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে তা সেটাও তো দায়িত্ব সরকারেরই এই ধরনের নিরাপত্তা যাতে নিশ্চিত হয় যে কোনো তথ্য বাইরে যাবে না তিনি প্রশ্ন তোলেন আমি সরকারে আছি আমার সাথেই যদি এমন ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায় এই তথ্য সন্ত্রাসীদের শাস্তি বাকি দেখ আর একটা অ্যাঙ্গেলে বলছে মানে কেন ফাঁস হলো এটা গুরুত মানে তার প্রশ্ন কিন্তু বলছেন যে তার সঙ্গেই যদি এটা হইতে পারে তাহলে সাধারণ নাগরিক তাহলে তাদেরই বোঝা উচিত যে সাধারণ নাগরিকরা কি পরিমাণ নিরাপত্তাহীনতার মধ্যে আছে যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা তারা এখন নিজেদের সব শক্তি এবং জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে টার্গেটের চরিত্র হননে লেজিট কিছু না পেয়ে উদ্ভট এবং হাস্যকর বিষয় নিয়ে আক্রমণ করছে দুর্ভাগ্যজনকভাবে গণভ্যতানে কিছু তথাকথিত অংশীজন এবং হাসেনা পুত্রের বক্তব্য বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না এই ফেসবুক পোস্টে শেষে তিনি লেখেন তবে আসার কথা হলো বাংলাদেশের জনগণ এখন পূর্বের যে কোনো সময় থেকে অনেক বেশি সচেতন গণভ্যুত্থানের নেতৃত্বের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে কারা ঘটিচ্ছে তা কারোরই বোঝার বাকি থাকার কথা না ঠিক আছে এটা মানে আর্থ ওক সমর্থনে অনেক কথা বলছেন কিন্তু মানে ম্যাগাজিন রাখতে পারে কিনা তার মানে পিস্তল আছে কিনা সেই বৈধ পিস্তল রাখার বয়স তার আছে কিনা নিয়মিত কর দেন কিনা মানে কিছু শর্ত আছে মানে অস্ত্র রাখার সেটা ভায়োলেট করছেন কিনা এটা নিয়ে কিন্তু কিছু তিনি মন্তব্য করেননি যেটার ব্যাখ্যা সরকারের কাছ থেকে আসা উচিত সরকারের কোনো বক্তব্য নেই কেন এত বড় ঘটনা যেটা মানে উপদেষ্টা নিজে বলছেন বিভিন্ন জন এই প্রশ্ন তুলছেন সেখানে সরকার কিন্তু একেবারেই নিশ্চুপ দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ